হরে কৃষ্ণা। আগামী 30শে এপ্রিল 2025 বুধবার অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ একটি দিন। অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের সূচনা হয়েছিল। এদিন গঙ্গা দেবী মর্তে আগমন করেছেন। এদিন ভগবান জগন্নাথের রথযাত্রার রথের নির্মাণ কার্য শুরু করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে 21 দিন ব্যাপী ভগবানকে চন্দন লেপন করা হয়। তোমরা সবাই অবশ্যই ভগবানকে চন্দন লেপন করে দেবে ওনার সর্বাঙ্গে। এদিনই মহাভারতের দ্রৌপদীর বস্ত্রহরণ হওয়া থেকে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই দিন সকলেরই প্রাতঃস্নান করা উচিত। তারপর ভগবানকে অগুরু, কর্পূর, চন্দন সহ লেপন করে ভগবান শ্রীঅঙ্গে দিতে হবে। যার পক্ষে যতটুকু সম্ভব সে সেভাবেই ভগবানের সেবা পূজা করবে। এরকম অনেক মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ করা হয়েছে এই বিশেষ তিথির। তাছাড়া অনেক শুভ কাজের জন্য সবচেয়ে উত্তম হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এই দিনে তুমি যা করবে সেটি অক্ষয় হয়ে থাকবে, সেটি ভালো কাজ হোক আর খারাপ কাজ হোক। এবার নিজেদের বুঝতে হবে যে আমি ভালো কাজ করব না খারাপ কাজ করব। তাছাড়া এই দিনটি আমাদের ভালোভাবে কাজে লাগানো উচিত ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। এখন আমি গুরুদেবের বসার আসনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেকদিনই হলো পরিষ্কার করা হয়নি, তো এখন পরিষ্কার করে নিলাম। গোপুকে এখনও তুলিনি, গিরিশোনা গোপু এখনও ঘুমোচ্ছে, এখন জাগাবো। আর এখন বাজে সকাল 6টা। এই যে গোপু সোনারা ঘুমাচ্ছে, আর ভগবানকে দর্শন করে নাও। হরে কৃষ্ণা, রাধে রাধে। দেখো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ এবং তার কোনো কিছুর কোনো প্রয়োজন হয় না। কিন্তু ভক্তেরা কৃষ্ণকে সবচেয়ে প্রিয় বন্ধু হিসাবে গ্রহণ করে গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে রোদে ভগবানের গরম লাগার চিন্তা একদমই সহ্য করতে পারে না। তাই তারা ভগবানকে পরম প্রীতিতে শীতল চন্দন লেপন করে দিয়ে ওনার যত্ন নেয়। হরে কৃষ্ণা। এই যে আমার গিরিশোনা আর গোপুসোনা উঠে পড়েছে। এখন ওনাদের সকালের সেবা হবে, তারপর আমি আস্তে আস্তে আমার সমস্ত কাজ সেরে নেব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। তোমরা সকলে ভগবানকে অক্ষয় তৃতীয়ার দিন থেকে টানা 21 দিন ধরে চন্দন লেপন করে দেবে। চাইলে সারা গরমকালটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা যে যেমন করবে তেমনই ভালোই হবে, অসুবিধা হবে না। তাহলে আজকে এই অবধি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা তাহলে ভালো করে অক্ষয় তৃতীয়া দিনটা ভালোভাবে সুন্দরভাবে কাটাও, ভগবানের সেবা করো, বেশি বেশি করে হরিনাম জপ করো, ভগবানের জন্য কাজ করো। হরি বল।